আসসালামু আলাইকুম। আগামীকাল রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট খেলতে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ শক্তিশালী একাদশ গঠন করতে যাচ্ছে। আগামীকাল সকাল সাড়ে এগারোটায় শুরু হবে ম্যাচটি। যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ, সেহেতু বাংলাদেশ বিশেষ গুরুত্ব দিচ্ছে এই দুইটি টেস্ট ম্যাচে। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে কেমন হতে পারে প্রথম টেস্ট ম্যাচের জন্য বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ। কাদেরকে নিয়ে একাদশ সাজিয়ে মাঠে নামতে পারেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এক নম্বর পজিশনটিতে রয়েছেন বাংলাদেশ দলের ওপেনার সাদমান ইসলাম। দুই নম্বর পজিশনে রয়েছেন সাদমান ইসলামের সঙ্গী ওপেনিং ব্যাটার জাকির হাসান। তিন নম্বর পজিশনটিতে রয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, ওয়ান ডাউনে ব্যাট করবেন। চার নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ দলের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মমিনুল হক, তিনি মিডল অর্ডারে ব্যাট করবেন। এরপরে রয়েছে পাঁচ নম্বর পজিশন, এই পজিশনটিতে রয়েছেন wicket keeper cum batter Liton Kumar Das. তারপরে ছয় নম্বর পজিশনটিতে রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার বাংলাদেশ ক্রিকেটের আইকন সাকিব আল হাসান। সাত নম্বর পজিশনে রয়েছেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা আবারও স্পিনার কাম ব্যাটার মেহেদী হাসান মিরাজ। এরপরে সাত নম্বর পজিশনে রয়েছেন স্পিন বোলার তাইজুল ইসলাম। আট নম্বর পজিশনটিতে রয়েছেন ফাস্ট বোলার দুর্দান্ত ছন্দে থাকা শরীফুল ইসলাম। নয় নম্বর পজিশন রয়েছেন উদীয়মান তরুণ বোলার নাহিদ রানা। দশ নম্বর পজিশনে নাহিদ রানা এবং সর্বশেষ এগারো নম্বর পজিশনে রয়েছেন পেস বোলার খালেদ আহমেদ। তো বন্ধুরা, কেমন হলো বাংলাদেশ দলের একাদশ লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।